নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ডিমের বিরিয়ানি করে দেখাবো, সঙ্গে আমি কিছু আলুও দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ডিমের বিরিয়ানি বানাই। ডিমে এখন আমি হলুদ লবণ মাখিয়ে নেব। ডিম ভাজার জন্য দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তেলের মধ্যে আলুগুলোও ভেজে নেব। চাইলে আপনারা আলু নাও দিতে পারেন। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে আবারও সরষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব আমি গোটা গরম মশলা, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। কি কি নিয়েছি বলে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, গোলমরিচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে সামান্য একটু মিক্স মশলা নিয়েছি, দিয়ে দেব। এখন দিয়ে দেবো টমেটো পেস্ট। আপনারা এখানে টক দইও দিতে পারেন টমেটোর বদলে। খুব সুন্দর করে এগুলোও ভেজে নেব। আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, এই যে আদা রসুন দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিতে হবে। আপনারা পেঁয়াজ ভাজা হয়ে গেলে পরে আদা রসুন দিতে পারেন। আদা রসুন দেওয়ার পরে তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে। ভেজে রাখা আলু আর ডিম দিয়ে দেব।
আলু ডিম মশলার সঙ্গে দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। আলু সিদ্ধই আছে, অল্প জলেই হয়ে যাবে। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, তার সঙ্গে দিয়ে দেবো ধনে পাতা আর পুদিনা পাতা। অল্প সময়ের জন্যই চাপা দিয়ে দেবো। চাপা খুলে দেখে নেব। এই দেখুন, শেষে দিয়ে দেব গরম মশলা আর বিরিয়ানি মশলা। বিরিয়ানির ডিম রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বিরিয়ানি এখন দমে দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য একটু নুন, এইভাবে ছড়িয়ে দেব। বিরিয়ানি মশলা, ব্রেস্তা, ধনে পাতা, পুদিনা পাতা। দুধের সঙ্গে আমি গোলাপ জল আর এসেন্স মিলিয়ে নিয়েছি, দিয়ে দেব। সামান্য উপর দিয়ে কিছু ভাত ছড়িয়ে দেব। ডিম আলুর যে তরকারিটা বানিয়েছিলাম দিয়ে দেব। উপর দিয়ে ভাত দিয়ে দেব। বিরিয়ানি মশলা, সামান্য একটু নুন, ধনে পাতা, পুদিনা পাতা, ব্রেস্তা। এখন দিয়ে দেবো ঘি। দমে বসানোর জন্য রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেবো আটার বদলে আমি কলা পাতা দিই। আপনাদের কাছে যদি কলা পাতা থাকে অবশ্যই কলা পাতা দেবেন, আটাগুলো বেঁচে যাবে। এই দেখুন স্টিম এতে বেরোয় না। এই দেখুন একটু ফাঁকা নেই। চাপা দিয়ে দেবো। এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দমে দিয়ে দেবো। একটা ভারী কিছু চাপা দিয়ে দেবো। বিশ মিনিটের জন্যই আমি এরকম দমে দিয়ে রাখবো। ফিরে আসছি বিশ মিনিট পরে। বন্ধুরা বিশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কখনো কখনো বাচ্চারা ঘরে বায়না করে বিরিয়ানি খাওয়ার জন্য, এইভাবে বানিয়ে দেখুন, বাচ্চারা খুশি হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।